আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তিন চার ঘন্টা আগে একটা নিউজ দেখলাম, পিনাকি ভট্টাচার্যর একটা স্ট্যাটাস। উনি লিখেছেন বাংলাদেশের একটা সেনাবাহিনীর একটা ব্রিগেড থেকে নাকি কুয়ের চেষ্টা করা হয়েছে। তো এটা আসলে বিগত দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে অনেকবারই এরকম এক পরিকল্পনা হয়েছিল, কিন্তু বাংলাদেশের কিছু কিছু, আমি আসলে কিছু কিছু বললে ভুল হবে, বাংলাদেশের যথেষ্ট ন্যায়পরায়ণ দেশপ্রেমিক অনেক অফিসার আছেন যাদের কারণে আসলে এটা সম্ভব হয়নি। কারণ বিগত স্বৈরাচারের আমলে তারা তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়েছেন তাদের নিজস্ব, তাদের নিজেদের লোকদের বসানোর জন্য। সর্ব সর্বত্র সব জায়গায় তাদের নিজেদের লোক বসানো হয়েছে, যে কারণে বিগত পনেরো থেকে ষোলো বছর যেভাবে ইচ্ছা তারা দেশটাকে পরিচালনা করেছেন। তো আসলে দু হাজার পাঁচ সরি দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের যে পরিস্থিতিটা, এটা আসলে কেন তৈরি তৈরি হয়েছিল? এই দেশের মানুষ, সাধারণ মানুষ একটা স্বৈর শাসকের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য। কিন্তু সেই মুক্তিটা কি আদতে আমরা পেয়েছি? আমার মনে হয় না আমরা সেই মুক্তিটা সঠিকভাবে পেয়েছি। কেননা আমা আমরা যদি সেই মুক্তিটা সঠিকভাবে পেতাম, তাহলে দেশে এরকম পরিস্থিতির জন্য আমরা কখনোই প্রস্তুতি নেয়ার কোনো প্রয়োজন মনে করতাম না, অথবা এরকম পরিস্থিতি মোকাবেলা করার প্রস্তুতি আমরা নেয়ার কথাও চিন্তায় আসতো না। যাই হোক, আসলে আমরা এরকম একটা পরিস্থিতি কখনো চাই নাই বা এরকম একটা পরিবর্তন আমরা চাই নাই। আমরা চেয়েছিলাম একটা মূল থেকে পরিবর্তন, সেই পরিবর্তনটা হয় নাই। দেখেন, আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল কি জানেন? শেখ হাসিনা স্বৈরাচার হওয়ার পেছনে আমি মনে করি, আমার ব্যক্তিগত মতামত, দুইটা শক্তি কাজ করছে। প্রথমটা হচ্ছে মিডিয়া, আর দ্বিতীয়টা হচ্ছে সামরিক সামরিক শক্তি এবং মিডিয়ার শক্তি। মিডিয়ার শক্তি বলতে শেখ হাসিনা মিডিয়াকে নিজের কন্ট্রোলে সব সময়ের জন্য নিয়ে রেখেছিলেন। সে তার বিরুদ্ধে কোনো ধরনের খারাপ, কোনো ধরনের বাজে, কোনো ধরনের ধরনের তার অপকর্মের স্বীকারোক্তিমূলক অথবা তার অপকর্ম প্রকাশ্যে আসুক এরকম কোনো পরিস্থিতি সে কখনো তৈরি হতে দেয় নাই, কারণ মিডিয়া তার নিয়ন্ত্রণে ছিল।
দ্বিতীয়ত, যত বাহিনী আছে, পুলিশ বলেন, র্যাব বলেন, বিজিবি বলেন, সেনাবাহিনী এবং দেশের সর্বোচ্চ সেনাবাহিনী যেটাকে আমরা মনে করি দেশের একটা মেরুদণ্ড, সেই সেনাবাহিনীর মেরুদণ্ডটাকে ভেঙে দিয়ে সে সেটাকেও তার নিজের কন্ট্রোলের ভিতরে রেখেছিল। আমরা চেয়েছিলাম এই দুইটা জিনিসের পরিবর্তন, এই দুইটা জিনিসের সংস্কার। সংস্কার বলতে আসলে আমরা কি বুঝি? এই যে আমরা বলি, আমরা মানে কি বলবো, অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কার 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 একটা খেলা খেলতেছে, সাধারণ জনগণ কিন্তু এই খেলাটা বোঝে না। আপনার এই সংস্কার আমাদের কোনো কাজে আসবে না। আপনি দুইটা সংস্কার করেন, একটা হচ্ছে প্রশাসনিক সংস্কার আর একটা হচ্ছে মিডিয়ার সংস্কার। এই দুইটা সংস্কার যদি আপনি করতে পারেন, আমি মনে করব বাংলাদেশের সাধারণ নাগরিক প্রত্যেকটা মানুষ তার মন থেকে মনে করবে যে না, আসলেই আমাদের দেশে একটা সংস্কার হয়েছে। দেখেন, বাংলাদেশটাকে কিন্তু ডক্টর ইউনূস বলেন, শেখ হাসিনা বলেন, খালেদা জিয়া বলেন বা অন্যান্য যে কোনো দলের প্রধান বলেন, তারা কিন্তু নিজেদের ব্যক্তিগত সম্পদ, ব্যক্তিগত স্বার্থ দিয়ে অথবা নিজেদের ব্যক্তিগত কোনো শক্তি দিয়ে দেশকে এগিয়ে নিতে পারবে না। দেশকে এগিয়ে নিতে হলে দেশের জনগণ সবাইকে সাথে নিয়েই এগোতে হবে। বিশেষ করে প্রবাসী, রেমিটেন্স, তারপরে দেশের বৈদেশিক মুদ্রা যেভাবে আসে সেইখান থেকেই দেশের উন্নয়ন হবে। তো সেই সাপোর্টটা যদি দেশের জনগণ দেয়, তাহলে তো দেশ উন্নয়ন হতে কোনো বাধা দেখি না। তো সেই ক্ষেত্রে আপনি যদি এই দুইটা সংস্কার করেন, একটা হচ্ছে প্রশাসনিক সংস্কার, দেশের প্রশাসন, আইন, দেশের আইনের সংস্কারটা অত্যন্ত জরুরি। দেশের আইনটা যদি সঠিক পথে চলে এবং দেশের মিডিয়া যদি সঠিক পথে চলে, দেশের মিডিয়া যদি সঠিক সঠিক নিউজটা যদি প্রচার করে, তাহলে আমি মনে করি দেশের এইট্টি থেকে নাইনটি পারসেন্ট সমস্যা একবারে মূল থেকে নির্মূল হবে, একবারে মূল থেকে নির্মূল হবে। আসলে আমরা এই সংস্কারটাই চেয়েছি। সংস্কার বলতে আপনারা কি সংস্কার করতেছেন আল্লাহ ভালো জানে আর আপনারাই ভালো জানেন। এখন পর্যন্ত চোখে দেখার মতো সংস্কার আমরা দেখি না। আসলে কি সংস্কার, আসলে যে সংস্কার সাধারণ মানুষের জন্য কোনো কাজে আসবে না, সেই সংস্কার দিয়ে আসলে কি হবে আমরা জানি না। বিগত এক দেড় বছরে আপনারা সংস্কার সংস্কার খেলতে খেলতে অনেক খেলছেন। আশা করি এই দুইটা শক্তিকে যদি, এই দুইটা আমি বলবো এই দুইটা পারমাণবিক শক্তির চেয়েও মারাত্মক শক্তি একটা দেশের অভ্যন্তরীণ ভিতর ভিতরগত কাঠামোগত দিক থেকে দুইটা শক্তি খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে প্রশাসনিক আইনের শক্তি, আইনটাকে আপনি সঠিকভাবে চলতে দিতে হবে। আর দ্বিতীয়টা দ্বিতীয়টা হচ্ছে মিডিয়া। দেশের মিডিয়াকে সঠিক পথে যদি আপনি রাখতে পারেন, তাহলে ওই দেশে কোনো দিন, আমি মনে করি ওই দেশে কোনো দিন কোনো সরকার বা কোনো সাধারণ যে কেউই পলিটিক্সে আসুক, তারা কোনো দিনই আপনার অন্যায় পথে যেতে পারবে না, অথবা তারা স্বৈর শাসকের চিন্তা ভাবনাও নিতে পারবে না, স্বৈর শাসক হওয়ার চিন্তা ভাবনাও তাদের ভিতরে আসবে না। তো দেশের দেশের স্বার্থে আমি মনে করি, আমি একজন সাধারণ মানুষ হিসেবে মনে করি, দেশের সরকারের, বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের আগামী নির্বাচনের আগে দুইটা সংস্কার স্পষ্ট করতেই হবে। প্রথম হচ্ছে দেশের প্রশাসন ক্লিন ইমেজ করতে হবে। দেশের প্রশাসনের ভিতরে সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, র্যাব বলেন, বিজিবি বলেন, যা কিছু বলেন, প্রত্যেকটার ভিতরে যারা অপকর্মের সাথে, যারা এই দুর্নীতির, এই শেখ হাসিনা স্বৈরশাসকের সাথে হাত মিলিয়ে যারা কাজ করেছে, যারা দেশের দেশের সাধারণ মানুষ, দেশের প্রাণ, দেশের যে দেশপ্রেমিক যে নাগরিকগুলোকে যাদেরকে গুম, খুন, বিভিন্নভাবে হত্যা করেছে, তাদেরকে বিচার করতে হবে, তাদের সঠিক বিচার করতেই হবে। এবং দেশের ফার্স্ট ক্লাস যে মিডিয়াগুলো আছে, যারা এত বছর, দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর শেখ হাসিনার পা চেটেছে, শেখ হাসিনার গোলামি করেছে, তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। তাদের।